বাংলাদেশের সিলেট শহরে একটি রাজা ছিল। রাজার দুটি মন্ত্রী ছিল। একটি মন্ত্রীর নাম ছিল লহিম, আরেকটা মন্ত্রীর নাম ছিল লহমান। তারা দুজনে রাজার খুব কাছের মানুষ ছিল, কিন্তু লহিমের বেতন ছিল বেশি, লহমানের বেতন ছিল কম। তাই লহিম একদিন রাজাকে জিজ্ঞেস করিল, রাজা মশাই, লহিমের বেতন দশ হাজার টাকা, আমার বেতন কেন ছয় হাজার টাকা? লহমানের কথা শুনে রাজা মশাই অবাক হয়ে বলিলেন, ঠিক আছে, তোমার বেতন কেন কম? আগামীকাল সকালে তুমি রাজ দরবারে সবার সামনে এসে উপস্থিত হইও। যেমন কথা তেমন কাজ। পরের দিন সকালে রাজ দরবারে শুরু হওয়ার সাথে সাথে রহমান রাজার সামনে উপস্থিত হলেন। তারপর রাজা মশাই লহিমকে ডেকে এনে বলিল, লহিম, সুন্দরবন জঙ্গলে একটি হরিণ বাচ্চা জন্ম দিয়েছে, তুমি দেখে এসো ওইখানে কয়টি বাচ্চা আছে। তারপর রাজা মশাইয়ের আদেশ অনুযায়ী লহিম সুন্দরবন জঙ্গলে এসে দেখিল এবং সাথে সাথে রাজা মশাইকে গিয়ে বলিল, হরিণ ছয়টি বাচ্চা ফুটিয়েছে, তিনটি ছেলে তিনটি মেয়ে, দুটির কালার সাদা, দুটির কালার লাল, দুটির কালার হলুদ। তারপর লহমানকে ভিতরে রুম থেকে ডেকে এনে রাজা একই কাজ দিলেন, বলিলেন, যাও সুন্দরবন জঙ্গলে হরিণ বাচ্চা ফুটেছে, দেখে এসো কয়টি বাচ্চা আছে। তারপর রহমান জঙ্গলে গিয়ে দেখে আসলো যে হরিণ ছয়টি বাচ্চা জন্ম দিয়েছে। তারপর রাজা জিজ্ঞেস করিল, তাহলে কয়টি ছেলে কয়টি মেয়ে? তারপর তার জন্য আবার রহমান জঙ্গলে গেল এবং দেখে আসলো তিনটি ছেলে তিনটি মেয়ে। তারপর আবার জিজ্ঞেস করিল, কয়টির কালার কি কি? তারপর রহমান আবার জঙ্গলে গেল এবং দেখে আসলো দুটির কালার সাদা, দুটির কালার কালো, দুটির কালার লাল। তারপর রাজা মশাই বুক খুলে উত্তর দিলেন, এখন বুঝতে পেরেছো কেন তোমার বেতন ছয় হাজার আর লহিমের বেতন দশ হাজার? বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি, যারা বলে যে সকল মুসলমানকে কোনো না কোনো দিন আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দিবেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনি দুনিয়া থেকে যত ভালো কাজ করবেন ততই আপনার জন্য মঙ্গল হবে। যার যার কর্মফল তাকে ভোগ করে জান্নাতে যেতে হবে।
তো ফ্রেন্ডস, অ্যান্ড আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর এমনই সমস্ত ইন্সপায়ারিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।